আমার বোধগম্য হতো না যে এত দূরে চর অঞ্চলে এত সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। আজকের এই সাহাজদ্দি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত যাদের থাকার কথা ছিল, বিশেষ অতিথি, প্রধান অতিথি, আসলে ওইরকম পর্যায়ে যাদের নাম ব্যানারে আমি দেখছি আসলে আসতে পারেনি তারা বিভিন্ন কারণে। তারপরও আমি আপনাদের প্রধান শিক্ষক আরিফা ম্যাডামের ফোন পেয়ে দেখলাম যে আসলে কেউ যখন যাচ্ছেনই না, আমি কিন্তু এই জন্য চলে আসছি যে অন্তত আমারও হাতে সময়, আসলে অন্যান্য কাজের ব্যস্ততার কারণে সময় খুব কম, তারপরেও চলে আসছি আপনাদের উদ্দেশ্যে, আপনাদের এই প্রতিষ্ঠানে। আমার অবশ্য এখানে আমি মনে হয় এখানে মঞ্চে শুধুমাত্র স্কুলের শিক্ষকবৃন্দ ছাড়াও মনে হয় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ কিছু আছেন। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আপনাদের উপস্থিতির জন্য। আপনাদের উপস্থিতি ধন্য করেছে ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ প্রত্যেকেই। অবশ্যই প্রতিষ্ঠানের উন্নতি কামনা করে, মঙ্গল কামনা করে, যে কারণে আপনাদের ভালোবাসা আজ প্রতিষ্ঠানটি দাঁড়িয়ে আছে। আমাদের আরিফা ম্যাডাম বললেন যে আসলে তার চাকরি 1 বছর আছে, এটা আমিও আসলে জানতাম না। আমিও এই উপজেলায় প্রথম এবং বেশি দিন হয়নি আমার এখানে জয়েন করেছি। আপনাদের স্কুলে আমার এই প্রথম পদার্পণ, ভালো লাগছে। দেখতে পাচ্ছি আপনাদের স্কুলের বাউন্ডারি ঘেরা, পাশে বাগান, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আসলে স্কুলটি এসে আমার ভালো লাগলো। আমি শুনেছি এই স্কুলের ছাত্রছাত্রী অনেক সংখ্যায় অনেক, আশা করি তারা পড়াশোনা অনেক ভালো করে এবং তাদের যে পড়াশোনার মান তারা ধরে রাখবে। এবং আমাদের ম্যাডামের যে আশা, উনি আর 1 বছর আছেন জানতে পারলাম। আশা করি এই 1 বছরের মধ্যে প্রতিষ্ঠানকে আরও বেগবান করবেন, আরও উন্নত পর্যায়ে নিয়ে যাবেন। শিক্ষার্থীরা অবশ্য এখন একটু এলোমেলো ঘোরাফেরা করছে, আসলে কথা শোনার জন্য তো ওরা আসেনি, ওরা গান বাজনা শুনবে, একটু আমোদ ফুর্তি করবে। আজকের দিনটা তো এরকমই, তাই না? অবশ্যই বছরে আসলে এই একবার তোমরা যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তোমরা পার্টিসিপেট করবে অবশ্যই। পড়াশোনার পাশাপাশি তোমাদের এটা একটা কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, মনকে প্রফুল্ল রাখবে, দেহকে সতেজ রাখবে। খেলাধুলা পড়াশোনা পাশাপাশি আসলে চালানো উচিত। শুধু পড়াশোনার মধ্যে থাকলে তো আসলে মন স্থির থাকবে না, একটু চিত্ত বিনোদনের দরকার আছে, সেই জন্য কিন্তু তোমাদের এই খেলাধুলা অনুষ্ঠান করানো। আমি আশা করব তোমরা যারা তোমাদের এই প্রোগ্রামে, এই খেলাধুলা যারা সাফল্য অর্জন করেছো, বিভিন্ন পর্যায় থেকে ইভেন্টে তোমরা পুরস্কৃত হবা হয়তো, প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছো। তোমরা জানো যে উপজেলা পর্যায়ে যে শীতকালীন একটা খেলা শুরু হতে যাচ্ছে 4 এবং 5 তারিখে। আমি চাইবো যে অত্র প্রতিষ্ঠানের যারা পারফরমেন্স করেছো, তারা উপজেলা পর্যায়েও ভালো পারফরমেন্স করবে। আমি আসলে বেশি কথা বলবো না, কথা শোনার জন্য আসলে ছাত্রছাত্রীরা এত প্রস্তুত না। তারা চাইবে যে কথা শেষ করলে আমরা আবার পুনরায় আমাদের প্রোগ্রামে চলে যাব। তোমরা ভালো থাকো শিক্ষার্থীরা, শিক্ষকদের জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি, এত সুন্দর একটি আয়োজন আপনারা করেছেন। ভবিষ্যতে অবশ্যই আমি আসবো প্রতিষ্ঠানে, দেখব, আপনাদের প্রোগ্রামে অবশ্যই আমি সময় দেওয়ার চেষ্টা করব। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।